বাড়িতে কাজ করেন?
হুম।
এখন কি বিয়ে শাদী বসবেন?
বসবো ভাই, মনের মতন মানুষ পাইলে তো বসবো। বিয়া শাদী তো আর মুখের কথা না যে একদিনের জন্য বিয়া করলাম।
মনের মতো মান না, যাচাই বাছাই করে তো বিয়ে শাদী বসবেন।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণ আসছে সেটা আপনাদের শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
আছি ভাইয়া মোটামুটি ভালো, আল্লাহ যেমন রাখছে।
আপু কি বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়া হয় নাই।
আপনি এখনো কুমারী?
হ্যাঁ।
আচ্ছা, বয়স কত আপনার?
18-19।
18-19। এই বয়সের মেয়েরা তো রাতে ছটফট করে, আপনার ঘুম আসে না?
ঘুমায় থাকি, ঘুম আসবে না কেন? কাজ কাম করি সারাদিন মানুষের বাড়িতে।
মানুষের বাড়িতে কাজ করেন?
হুম।
এখন কি বিয়ে শাদী বসবেন?
বসবো ভাই, মনের মতন মানুষ পাইলে তো বসবো। বিয়া শাদী তো আর মুখের কথা না যে একদিনের জন্য বিয়া করলাম।
মনের মতো মান না, যাচাই বাছাই করে তো বিয়ে শাদী বসবেন।
হ্যাঁ। যে আমার পাশে থাকবে, আমার দুঃখ কষ্ট বুঝবে। বাড়িতে অসুস্থ বাবা আছে, মাটারও বয়স হয়েছে, মাও কাজ কাম করতে পারে না। এখন পুরা ফ্যামিলির দায়িত্ব আমার হাতেই পড়ছে ভাই।
পুরো ফ্যামিলি দায়িত্ব আপনার হাতে পড়ছে। কয় ভাই বোন আপনারা?
হ্যাঁ, দুইটা ভাই ছোট আর আমি একাই বোন।
মানে বিয়ে শাদী আসেন আপনার জন্য?
বিয়া শাদী আসছে, যৌতুক চায় ভাই, যৌতুকের জন্য বিয়া হয় না, কেমনে বিয়া হইব? যেখানে খাইতেই না পারি সেখানে আমরা যৌতুক দিব কিভাবে করে?
যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না? অবশ্যই অবশ্যই। আপনি কি সবসময় একটু সেজে গুজে থাকতে পছন্দ করেন নাকি?
থাকতে পছন্দ করি যে আমার পাশে থাকবে সবসময়, আমার সাজিয়ে গুজিয়ে রাখবে, সাজবো তার জন্য, ভালোবাসার মানুষের জন্য। আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়বো আল্লাহর নামে।
ভালোবাসার মানুষের জন্য। আপনি তো নামাজ টামাজ পড়েন না?
হ্যাঁ পড়ি ভাই, যখন কাজ কাম না থাকে, ফ্রি থাকি তখন পড়ি।
আর লেখাপড়া করছেন আপু?
লেখাপড়া করছি 3 পর্যন্ত, বাবা অসুস্থ হওয়ার পর থেকে আর লেখাপড়া করা হয়নি।
এখন কি কাজ করেন আপনি?
আমি এখন ভাই যখন যে কাজ পাই, মানুষের বাড়ির কাজ করি, সেলাই মেশিনের কাজ করি, দোকানে টেলার দোকান, ওসব দোকানে কাজ করি। আবার এমনি যখন
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা যদি আপনাকে বিয়ে করতে চায় আপনাকে রাজি আছে?
রাজি আছি ভাই, যে আমার দুঃখ বুঝবে, আমার বাবা মায়ের জন্য কিছু করব, আমার বাবাটা অসুস্থ, যে আমার বাবার জন্য কিছু চিকিৎসা পাতি দেওয়ার করার জন্য কিছু টাকা দিতে পারবে। আমার মাটাও বয়স হয়েছে, মানুষের বাড়ি এখন কাজ করতে পারে না, যে একটা আমার মাকে সেলাই মেশিন কিনা দিবে, আমি তার কাছে বিয়ে বসবো।
আপনি কি হাতের কাজ জানেন কিছু?
আমিও জানি, আমার মাও জানে, আমার মা পুরাপুরি জানে, আমি অল্প জানি, আমার মায়ের কাছ থেকে শিখছি।
আচ্ছা, বয়স্ক লোকদের বিয়ে করবেন?
বয়স্ক হোক তাদের কোনো সমস্যা নাই, সে তো আমার দুবেলা দুমুঠো খাওয়াইবে, আমার বাবা মার পাশে থাকবে, তাতেই আমি খুশি।
এতে আপনি খুশি?
হ্যাঁ।
তাহলে আমরা একটা নাম্বার দেবো আপনার সাথে কথা বলার জন্য।
হ্যাঁ, নাম্বারটা দিয়ে দেবেন ভাই।
নাম্বারটা কি সবসময় খোলা থাকে?
সবসময় খোলা থাকবো ভাই, যখন আমি ফ্রি থাকবো সবসময় তো খোলার চেষ্টা করবো রাখার।
হ্যাঁ, দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করার নাম্বারটা হলো 017446038।
01744603849। আবার বলছি 01744603849। লাস্ট হলো 849 আপনার নাম্বার না?
হ্যাঁ।
আপু অনেকে ফোন দেবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
না ভাই, কেন আমি খারাপ ব্যবহার করব? মানুষে অনেকে ফোন দিবে ভাই, আপনি যে যে ফোন দিবে প্রবাস থেকে, বাংলাদেশ থেকে, যেখান থেকেই দেখ না কেন, আপনারাও ফোন দিয়ে কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিয়েন না।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য।
যদি।
তো পরবর্তী একটা সুন্দর মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।